সকালবেলায় একদম কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশে বের হয়ে পড়লাম। কি ঠান্ডা রে ভাই, কিন্তু ফাঁকা রাস্তা আবার সেই লাগতেছে। ওরে ঠান্ডা, দেখছেন কুয়াশা কি দেখা যায় ভিউয়ার্স? আমার তো মনে হয় কুয়াশা দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কুয়াশা। আর সকাল সকাল ঢাকার পরিবহন এত দ্রুত গতিতে চলে, কি বলবো রে ভাই। আর গ্রামের দিকে রাস্তা তো, গ্রামের দিকের হাইওয়ে আর কি, দুই পাশে দেখছেন না গ্রাম, এই যে গাছপালা তো। আর মাঝখান দিয়ে যদি এরকম হাইওয়ে থাকে তাহলে যেটা হয়, হুট করে ভ্যান, রিক্সা, ইজি বাইক যে কোনো কিছু কিন্তু চলে আসতে পারে। এই জন্য এই ধরনের মহাসড়ক দিয়ে যখন চলবেন, বিশেষ করে বিশ্ব রোড দিয়ে, তখন একটু চোখ কান খোলা রাখবেন। ইভেন আরও সমস্যা আছে, সকাল সকাল কুকুর, বিড়াল এগুলো রাস্তা পারাপার হয়, ইভেন বেজি। সো যদি একটু খেয়াল না রাখেন বড় ধরনের বিপদ ঘটতে পারে। আমি সবসময় রাস্তার সামনাসামনি থেকে আমি সবসময় তাকাই হচ্ছে রাস্তার ডানে বামে, কারণ ডানে বামে হুট করে কেউ যাতে চলে না আসে। সামনে তো আমার এমনিতেই দেখতে পারবো, কিন্তু আপনার ডানে বামে কি আসতেছে আপনি অনেক সময় কিন্তু অগোচরে দেখতে পারবেন না। হাইওয়ে রোডে একদম আস্তে চালানোর থেকে একটু জোরে চালানো ভালো, যদিও আমার মতো করে আবার কেউ চালাতে যেন না। এরকম ফাঁকা রাস্তা তো আর সব জায়গায় পাবেন না, যখন একটু ফাঁকা রাস্তা পাবেন তখন টানাটানি করতে পারেন। আর এটা হায়ার সিসি বাইক তো দেখেন, এই এখন নর্মালি কিন্তু আমি আমি যতটুকু পিক আপ দিলেই এফজেড টোয়েন্টি ফাইভে যেমন উঠে আর কি, সেইভাবে আমি চালাচ্ছি নর্মালি, কিন্তু আমি একদমই কোনো রকম প্রেশার দিচ্ছি না। আর ফুল থ্রোটালও কিন্তু আমি দিই নাই, আমি জাস্ট একশো চার পাঁচ দশ এটা নর্মালি উঠতেছে আর কি। যে আমি এরকম হাই থ্রোটাল দিব বারবার পুশ করবো এরকম না, নর্মালি নর্মালি এটা একশো পনেরো বিশ এমনিতেই উঠে। কিন্তু এরপরে উঠাতে গেলে হচ্ছে আপনার মূলত যেই ওর যে পাওয়ার ল্যাকিংসটা সেটা টের পাবেন।